নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। খাদ্যে ভেজাল, এই বিষয়টির ক্ষতিকর প্রভাব মানুষের উপর যে কতখানি বিস্তৃত সেই বিষয় নিয়েই আজকের আমাদের এই আলোচনা। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন অমিত কর্মকার মহাশয়। ওনার সাথে আজকে আমরা এই আলোচনাটি চালিয়ে যাব এবং সেই প্রসঙ্গে আপনাদের জানাই, অমিত শান্তিনিকেতন ফার্মাসি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ওনার সাথে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই কথা বলবো। নমস্কার অমিত। প্রথম যে তোমার কাছে প্রশ্ন রাখছি সেটা হচ্ছে, খাদ্যে ভেজাল বলতে আমরা কি বুঝি, এটা কেন এবং এত বড় গুরুত্বপূর্ণ সমস্যা আমাদের দেহে নিয়ে আসে, সেইটা নিয়ে যদি কিছু বলো।
খাদ্যে ভেজাল বলতে আপনার বুঝি খাদ্যের মধ্যে কোনো মানে বিষাক্ত বা কোনো মানে ইচ্ছাকৃতভাবে ক্ষতিকর মিক্স করে তাতে কোয়ান্টিটিটা বাড়ানো, এটা হচ্ছে খাদ্যের ভেজাল। এবং এটা শারীরিকভাবে যা ক্ষতি করে বলতে আপনার গ্যাস্ট্রিক ইন্টেস্টাইনে ক্ষতি করে এবং গ্রোথ হরমোন এগুলো রিলেটেড ক্ষতি করে।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে কোন কোন খাদ্যে ভেজালের পরিমাণ সব থেকে বেশি পাওয়া যায়?
আমাদের দেশে দুধ, শাকসবজি, ঘি, তেল এগুলোতে বেশি পাওয়া যায় ভেজাল।
আচ্ছা, তার মানে এগুলো কি খেতে কিভাবে খাবে যদি কেউ, এগুলো তো আমাদেরকে খেতেই হবে কারণ এগুলো আমাদের খাদ্যের একটা অপরিহার্য পার্ট।
আপনাকে ব্র্যান্ড ফলো করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ব্র্যান্ড ফলো করতে হবে এবং দুধ যদি খান খুব ফুটিয়ে খেতে হবে আপনাকে।
ভেজাল খাবার খাওয়ার ফলে শরীরে কি কি ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে বলে মনে করেন?
ভেজাল খাওয়ার পরে আপনাকে প্রথমেই বললাম যেটা গ্যাস্ট্রিক ইন্টেস্টাইনের প্রবলেম হবে, বিভিন্ন রকম অম্বল, গ্যাস অম্বল, এরকম নানা রকমের প্রবলেম আপনি দেখতে পাবেন।
হুম হুম
এবং তাছাড়াও আপনার বিভিন্ন গ্রোথ হরমোন রিলেটেড বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স এগুলো দেখতে পাবেন শারীরিকভাবে।
মানে বর্তমানে যে হরমোনাল ইমব্যালেন্স জনিত বিভিন্ন রকম রোগ, যেমন ধরুন এখন ম্যাক্সিমাম বাড়িতেই দেখা যায় যে থাইরয়েডের সমস্যা হয়েছে এবং তার সাথে আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয়গুলি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ভেজাল বিষয়টা আছে কিনা সেটা আমাদের চেক করা দরকার।
থাইরয়েডের সমস্যা, ইনসুলিনের সুগারের সমস্যা, এগুলো এটা যাচাই করতে হবে। এবং ঘরের খাবার রান্না করে খাওয়াই ভালো বাইরে খাওয়ার থেকে।
বিশেষ করে দেখা যায় শিশুদের ওপর খাদ্যে ভেজালের একটা বড় রকমের প্রভাব পড়তে পারে। মূলত আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের কথা চিন্তা করেই আমাদের এগোনো উচিত। তো তাদের কি ধরনের প্রভাব পড়ে খাদ্যের ভেজালের জন্য?
খাদ্য ভেজালের জন্য তাদের মধ্যে গ্রোথ রিলেটেড প্রবলেম তারা দেখতে পান। অনেকেই অনেক সময় টেরাটোজেনিসিটি এফেক্টও শো করে, এগুলোই হয়।
বাজারে খাবার কিনে কিভাবে সাধারণ মানুষ বুঝতে পারবে যে সেটিতে ভেজাল আছে কিনা, সেটা নিয়ে যদি একটু বলে দেন।
জেনারেলি এক কথা বুঝতে গেলে রং, গন্ধ এগুলো দেখেই বুঝতে হবে।
আচ্ছা,
সেই জন্য ম্যাক্সিমাম টাইম ব্র্যান্ড ফলো করে চলা উচিত।
খাদ্যে ভেজাল রোধে সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
সরকার সাধারণত লাইসেন্স ক্যান্সেল আর বিভিন্ন রকমের শাস্তি বা ফাইনের ব্যবস্থা আছে সরকারের তরফ থেকে।
আচ্ছা, বিভিন্ন ট্রেডমার্ক দেখেও আমরা সচেতন হতে পারি যে এই এই খাবারটাই আমাদের জন্য দরকার।
হতে পারে।
এবং অনেক সময় দেখা যায় যে কোনটা কি জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়েছে তার জন্য বিভিন্ন কালার কোড ব্যবহার করা হয়।
হুম।
সেই যেটা সম্পূর্ণ, যেমন কালো যদি থাকে তাহলে সেটা সম্পূর্ণ রাসায়নিক দ্রব্য দিয়ে তৈরি, সবুজ হলে সেটা ভেষজ ভেষজ থাকে, এবং রেড হলে নন ভেজ থাকে।
রাসায়নিক। ভেজ। ভেজ। রেড হলে নন ভেজ থাকে।
এই যে কালার কোডিং গুলো সেগুলো প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যেই থাকে।
প্রোডাক্টটা
তাহলে সেই বিষয়গুলো যেন একটু আমাদের যারা শ্রোতা বন্ধু রয়েছেন, যারা ক্রেতা, প্রত্যেকেই আমরা ক্রেতা, তারা যেন একটু দেখে নেয় সচেতনভাবে।
হুম। দেখে নেয়।
আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, আমরা সাধারণ মানুষ কিভাবে খাদ্য ভেজাল থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি?
প্রথমত যেটা বললাম যে বাড়িতে রান্না করেই খাওয়া উচিত, বাইরে খাবার একেবারে বন্ধ করে দেওয়া উচিত।
হুম।
হ্যাঁ, তাছাড়াও আপনার বিভিন্ন ওই ব্র্যান্ড ফলো করে চলা উচিত, প্রত্যেকটা ব্র্যান্ড। আর যে রঙের কথা বললেন আপনি, যে কালার গ্রিন কালার ভেজ বা রেড কালার নন ভেজ, এগুলো ফলো করা উচিত।
আচ্ছা।
তাছাড়া বিভিন্ন ব্র্যান্ড যে লেবেলটা থাকে, লেবেলটা পড়ে নেওয়া উচিত, পড়ে নিয়ে আপনি সেগুলো খাওয়ার জন্য।
হুম। খাদ্যে ফরমালিন বা কার্বোহাইড্রেটের মতো রাসায়নিক ব্যবহার, এটা কি ধরনের ক্ষতিকর প্রভাব ফেলে?
এইগুলো সাধারণত আপনার চামড়ার ক্ষতি করে, অ্যালার্জিক রিয়াকশন থাকে, আর এছাড়াও হচ্ছে নার্ভ সিস্টেম ড্যামেজ করে, এগুলো হয়।
হুম। আচ্ছা। তাহলে বিশেষ করে ফল ফল খাওয়ার সময় দেখা যায় এই জিনিসটা দেখা যাচ্ছে, মানে ফলকে পাকানোর জন্য বলুন এবং ফলকে আরো টাটকা দেখানোর জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করা হয়, বিশেষত আপেলের উপর মোমের আস্তরণ, এই জাতীয় জিনিসগুলো একটু চেক করে নেওয়া উচিত, বা কেনার সময় যদি একটু ঘষে দেখে নেয় তো এগুলো করতে পারে।
ফল। হুম, পাকানোর জন্য। কাঁচা আপেলে মনে আসবে, চেক করে নেওয়া উচিত, ঘষে দেখে নেওয়া।
আচ্ছা, খাদ্যে ভেজালের বিরুদ্ধে আইনি ব্যবস্থা কতটা কার্যকর এবং অপরাধীদের কি যথাযথ শাস্তি হয়?
হ্যাঁ, অপরাধীদের যথেষ্ট শাস্তি হয়, এই জন্যই তো সরকার সাধারণত লাইসেন্স ক্যান্সেলগুলো করে, যেটা বললাম, লাইসেন্স ক্যান্সেল করে দেয়, আইনতভাবে লাখ লাখ টাকা ফাইনও দেয়, ঠিক আছে, আর দোকান সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, এগুলো হয় সরকার।
হুম। আমার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, জনসচেতনতা তৈরি করতে স্কুল, মিডিয়া এবং সামাজিক প্ল্যাটফর্মগুলো কিভাবে ভূমিকা রাখতে পারে বলে মনে করেন?
স্কুল বা বিভিন্ন জায়গায় এটা একটা মানে খাদ্য নিয়ে তারা একটা বিষয় যুক্ত করতে পারে। হ্যাঁ, তাছাড়াও বিভিন্ন সেমিনার ক্যাম্পিংয়ের থ্রু এটা তারা সচেতনতা করতে পারে।
একদম। আপনারা শুনলেন যে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, খাদ্যে ভেজাল আমাদের উপর কতখানি ক্ষতিকর প্রভাব ফেলে, সেই বিষয় নিয়ে ছিল আজকের বিকাশ Talk Show এর একটি স্বাস্থ্য সচেতনতামূলক গুরুত্বপূর্ণ আলোচনা।
উনি যেটা পরামর্শ দিলেন বারবার, যে যখন আপনারা কোনো প্যাকেটজাত খাবার কিনবেন সেগুলো যেন অবশ্যই ব্র্যান্ড ফলো করে কিনবেন এবং সেখানে লেখা যে ইনগ্রেডিয়েন্টস এবং তার যে খাদ্য তালিকা বা তার মধ্যে কি কি দিয়ে তৈরি করা হয়েছে, যেটা আমি বলছি ইনগ্রেডিয়েন্টস, সেটা আপনারা ফলো করে দেখবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন যথাযথভাবে যে কোন জিনিসটা আপনার শরীরের জন্য একান্তই ক্ষতিকর, সেই বিষয়গুলি সম্পর্কে অবগত হন নিজে এবং আর পাঁচজনকে জানান। আমরা চেষ্টা করছি যে আমাদের এই অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে সামাজিকভাবে কিছু মানুষকে সচেতন করার, যাতে প্রত্যেকে সুস্থ দেহ এবং সুস্থ মন নিয়ে বেঁচে থাকতে পারেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন, পজিটিভিটি আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিন। Think positive, be positive, positive Barta. নমস্কার।